আজকের বিষয় দেখব রাগের বিষয়ে বাইবেল কি বলে। মথি তার পাঁচ অধ্যায় একুশ পদ, সেখানে লেখা আছে, তোমরা শুনেছ আগেকার লোকেদের কাছে এই কথা বলা হয়েছে, খুন করো না, যে খুন করে সে বিচারের দায় পড়বে। কিন্তু আমি তোমাদের বলছি যে যে কেউ তার ভাইয়ের উপর রাগ করে সে বিচারের দায় পড়বে। যে কেউ তার ভাইকে বলে তুমি অপদার্থ, সে মহাসভার বিচারের দায় পড়বে। আর যে তার ভাইকে বলে তুমি বিবেকহীন, সে নরকের আগুনের দায় পড়বে। অনেকেই মনে করে রাগ কোনো পাপ নয়, রাগ একটি ভালো বিষয়। তার জন্য আমরা দেখব ইফিসীয় তার চার অধ্যায় ছাব্বিশ পদ, সেখানে লেখা আছে, যদি রাগ করো তবে সে রাগের দরুন পাপ করো না, সূর্য ডুববার আগেই তোমাদের রাগ ছেড়ে দিও। হয়তো যখন আপনার কোনো বাচ্চা দুধ খাচ্ছে না, পড়ছে না, কিংবা সে এমন কিছু করছে যে তার জীবনে আরও খারাপের দিকে যাচ্ছে, এরকম জায়গাতে ক্রোধ করা কোনো পাপ নয়। যদি কোনো পাস্টার দেখছে মণ্ডলীতে ব্যভিচার হচ্ছে কিংবা টাকা পয়সার লেনদেন চলছে কিংবা মণ্ডলীর মধ্যে লোকেরা সমালোচনা করছে, এরকম জায়গাতেও ক্রোধ করা কোনো পাপ নয়। কিন্তু এরকমই এক ক্রোধ আছে যা সত্যি পাপ, কিন্তু তাকে ছিনিয়ে নিতে হবে। প্রত্যেক ব্যক্তির কাছে রাগ আছে, কারো কাছে বেশি, কারো কাছে কম। আবার কাউকে কাউকে ঈশ্বর এমন জায়গায় এনেছেন যে তার রাগই হয় না। এরকম লোকেদের জন্য ঈশ্বরের যেন মহিমা পায়। আপনি জানেন, আজ থেকে অনেক বছর আগে এক ব্যক্তির কুষ্ঠ হয়েছিল। তার নাম ছিল নামান। কুষ্ঠ এক চামড়ার রোগ। যখন নামানের কুষ্ঠ হয় তখন এক ছোট মেয়ে তাকে বলল, তুমি ইসরায়েলে যাও, ওখানকার নবীদের দিয়ে প্রার্থনা করাও আর তুমি ঠিক হয়ে যাবে। বাইবেলে লেখা আছে নামান একজন সেনাপতি ছিলেন। তারপর সে যখন ইসরায়েলে গেল, এলিজা ব্যক্তি গেহসির সাথে আলাপ হলো। আর যখন এলিজা গেহসির কাছে এলো, তাকে বলল যে তুমি যর্দন নদীতে যাও, সাত ডুব দাও, তাহলে তোমার শরীর ঠিক হয়ে যাবে। ঈশ্বরের বাক্যে লেখা আছে যে সে খুব রেগে গেল। এ কথা শুনে যে এ ব্যক্তি আমার সাথে দেখা করতেই চাইল না, কিন্তু ভেতর থেকে আদেশ দিল, তার জন্য সে খুব রেগে গেল। আর সে ক্রোধিত হয়ে সে তার দেশে ফিরে যাচ্ছিল। তখন এক ব্যক্তি তাকে বলল, এলিজা তোমাকে কি খারাপ কথা বলল, ক্রোধিত কেন হচ্ছ, যাও ডুব দাও। তখন সে ভাবল যে হয়তো আমি ভুল করেছি, আর তাই সে যর্দন নদীতে গিয়ে ডুব দিল আর তার শরীর পুরোপুরি ঠিক হয়ে গেল। আপনাকে প্রশ্ন করতে চাই যে সে কেন ক্রোধিত হলো? তার একটি মুখ্য কারণ ছিল যে অন্যের প্রতি তার আশা ছিল। হয়তো নামান যখন ঘর থেকে বের হয়ে আসছিল তখন হয়তো এটা ভেবেছিল যে সে যখন এলিজার কাছে যাবে তখন এলিজা তাকে প্রণাম করবে, তারপর তাকে খাবার দেবে, তারপর তারা কথা বলতে থাকবে আর তার গুণগান করবে আর বলবে যে আপনি অনেক বড় ব্যক্তি, আপনি কেন আমার কাছে এসেছেন, আমাকে বলতে পারতেন। কিন্তু ওই ব্যক্তি তার সাথে দেখাই করলো না। এই কথা তাকে খুব বেশি ক্রোধিত করেছিল।
আমরা দেখেছি যত সম্পর্ক খারাপ হয়েছে তার পেছনে মূল কারণ যত আমরা লোকের কাছ থেকে আশা করে থাকি আর লোকে তা পূর্ণ করতে পারে না, যার জন্য আমাদের মধ্যে ঘৃণা চলে আসে, ক্রোধ চলে আসে, আর তার প্রতি আমরা খারাপ বিচার একটা ভাবতে থাকি। আপনি কার প্রতি বেশি আশা করে থাকেন? আপনাকে বুঝতে হবে সব ব্যক্তি আপনার জন্য এভেলেবেল থাকবে না। সাহায্য একবার করতে পারে, দুইবার করতে পারে, কিন্তু বারবার করতে পারে না। যখন কেউ আমাদের প্রতি ধ্যান দেয় না, আমরা তার প্রতি নেগেটিভ হয়ে যাই, আর আমরা এটা ভাবি না যে তারও কোনো সমস্যা থাকতে পারে। আমরা কেন লোকের প্রতি এত আশা রাখি যে যখন তা পূর্ণ করতে পারে না আমরা রেগে যাই আর আমাদের মুখ থেকে খারাপ কথা বলতে থাকি। আপনি প্রার্থনা করুন, যদি আমরা লোকের প্রতি বেশি আশা রাখছি তাহলে লোকের ব্যবহারে যেন আমরা নেগেটিভ না হয়ে যাই। যত ভুল আমরা লোকেদের প্রতি দেখি ততটা ভুল আমাদের প্রতি দেখি, আর আমরা জানতে পারি যে আমাদের লড়াই কোনো মানুষের সাথে না, আমাদের লড়াই শয়তানের সঙ্গে। আমরা অন্যজনের প্রতি খারাপ ব্যবহার করি আর অন্যের প্রতি নেগেটিভ হয়ে যায়, আর এই বিচার শয়তান আপনাকে দেয়। বাইবেলে লেখা আছে, ক্রোধ করিও না। যে লোক বেশি ক্রোধ করে সে নিজের প্রতি অনেক বেশি চিন্তা রাখে। যে ভাবে যে আমি একজন কিছু, আমার কাছে গাড়ি আছে, বাড়ি আছে, আমি এই আমি ওই, যখন লোক তুলনা করতে থাকে তখন লোকের গর্ব চলে আসে আর সে ব্যক্তি ক্রোধিত হয়। আপনাকে বলতে চাই, আপনি বিচারে সবসময় ছোট থাকুন। ঈশ্বরের অভিষেক সর্বদা আপনার উপরে থাকবে। ঈশ্বর তার বাক্যে আশীর্বাদ করুন। আমেন।